রাত তখন এগারোটা সাতচল্লিশ, হায়দ্রাবাদের ফরেন্সিক ল্যাবরেটরি থেকে এমার্জেন্সি মেল। সেই মেল খুলতেই চক্ষু চড়ক গাছ ইডির আধিকারিকদের। মেলেই কাকুর কণ্ঠস্বরের রিপোর্ট, যার জন্য এত হুলস্থুল, দিনের পর দিন আদালতে শুনানি, সেই সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর সেই কণ্ঠস্বরের নমুনার রিপোর্ট হাতে এলো ইডির। দীর্ঘ কৌতূহলের অবসান হলো। শনিবার ইডির একটি সূত্র জানাচ্ছে, রাত্রে প্রায় এগারোটা সাতচল্লিশের দিকে এমার্জেন্সি মেল আসে হায়দ্রাবাদের এফএসএল থেকে। সেই রিপোর্ট, যেটা কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের রিপোর্ট, সেই রিপোর্ট ঘিরেই এখন চাঞ্চল্য ছড়িয়েছে। কাকুর কাছ থেকে বাজেয়াপ্ত করা অডিওতে পাওয়া কণ্ঠস্বরের সঙ্গে তার বর্তমান কণ্ঠস্বর মিলছে, এমনটাই দাবি করছে তদন্তকারীরা। তবে সমস্ত বিষয়ে এখনও মুখে কুলুপ এঁটেছেন ইডির আধিকারিকরা। যা কিছু জানানো হবে কোর্টে, তার আগে কোনো তথ্য প্রকাশ করা হবে না। আজ সকালবেলাতেই আনন্দবাজার পত্রিকার অনলাইন সংস্করণ এই খবরটি প্রকাশ করেছে। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে পরিচিত কাকু ধরা পড়েন রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়। তদন্তকারীদের দাবি ছিল, তার মোবাইল থেকে এমন অডিও ক্লিপ পাওয়া গিয়েছিল যেখানে প্রভাবশালীদের কণ্ঠস্বর রয়েছে। সেটাকে হাতিয়ার করতে চেয়ে আদালতে আবেদন করে ইডি। আদালত জানায়, কাকুর বর্তমান কণ্ঠস্বরের সঙ্গে সেই অডিও ক্লিপে পাওয়া কণ্ঠস্বরের বৈজ্ঞানিক পদ্ধতিতে মিলিয়ে দেখতে হবে। সেটা মিললে তবেই প্রমাণ্য নথি হিসাবে আদালত গ্রহণ করবে। সেই কণ্ঠস্বর সংগ্রহ করতে বিস্তর কাঠখড়ি পোড়াতে হয়েছে। সেই কণ্ঠস্বর শেষমেশ সংগ্রহ করে হায়দ্রাবাদের এফএসএলে পাঠানো হয়েছিল। সেই হায়দ্রাবাদের এফএসএল ফরেন্সিক্স ল্যাবরেটরি থেকে গতকাল রাত্রেই কণ্ঠস্বরের নমুনার রিপোর্ট এসে পৌঁছেছে ইডির হাতে। এই মুহূর্তের চাঞ্চল্যকর আপডেট, এবার বড় সড় বিপদে পড়তে চলেছেন অনেকেই। খেলা প্রায় তিনশো ষাট ডিগ্রি ঘুরে যেতে চলেছে।